দুনিয়ার মস্ত এক হও, লড়াই করো।
তারা লোক তিন গ্রামের লোক ভাড়া করছে, গ্রামের লোককে টাকা পয়সা দিয়ে নিজ করে দিচ্ছে। আমাদের টাকা পয়সা নাই দেখে আমাদের সাথে কোনো মানুষও নাই।
মিঠাপুকুরবাসী আসলে এই মুহূর্তে কিন্তু তারা অবস্থান করছেন, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ সুপারের কার্যালয়। প্রশাসনিক ভাইয়েরা কিন্তু তাদেরকে কিন্তু এখানে বাধা দিচ্ছেন যে ভিতরে প্রবেশ করা যাবে না। আপনারা দেখছেন Rupanthor TV।
তারা আমাদের উপর হামলা দিচ্ছে। আমার বাপ বেড়াইতে আসছে, দেখতে আসছে, বাড়িঘর লুটপাট হচ্ছে, সেখানে তারা জুয়েল সুয়েল শিপু মাজান রফিকুল মেম্বার জুয়েল তারা আমার বাপকে ধরে হাত ভেঙে দিছে। এখনো আমার বাপ মেডিকেলে করেছে।
রংপুর পুলিশ সুপারের কার্যালয়ে কিন্তু ভেতরে কিন্তু প্রবেশ করেছে। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তাদেরকে আটকানোর প্রচন্ড পরিমাণ চেষ্টা করছে, কিন্তু কোনোভাবে কিন্তু তারা আসলে তাদেরকে আটকাতে পারছে না।
আমি একটু মুখে বলি, পঁচিশ তারিখে একটা বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট, পায়খানার টিউবওয়েল ভেঙে ওইখানে মল দিতে কোনোদিনও পানি খেতে না পারে, পানির মোটর ছিল সেগুলো লুটপাট করেছে। সেটা রফিকুল মায়ের মধ্যপাড়া। এখানে মিঠাপুকুরের মিঠাপুকুরের ওসি, মিঠাপুকুরের হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
না না আমরা যাবো যাবো তার মধ্যে এখানে তো ভিকটিম কিছু আছে যারা মারধরের শিকার, আট দশ জন, তারা তো সবাই গেলে মামলা তো নিচ্ছে না,
মামলা মামলা নিচ্ছে না প্রশাসন, যে কারণে আপনার কাছে এসেছি আমরা।
প্রশাসন তো পক্ষপাতিত্ব করতেছে।
আমার নাম্বার তো ভাই সবার কাছে আছে, আপনি তো আমাকে কেউ নক করেন।
আমি আপনাকে ফোন করছিলাম, আপনি ফোন কেটে দিয়েছেন। আমি ফোন করছি আপনাকে, আমি কোথাও নিরুপায় না পেয়ে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। ঘটনা আজকে এগারো তারিখ, এখনো মেডিকেলে আছে, এখনো মেডিকেলে আছে, শহীদুল নামে ছিল তারা। মামলা তারা গ্রহণ করতে তাহলে আমরা কোন দেশে আছি?
অবিলম্বে ভূমিদস্যুদের গ্রেপ্তার করো, করতে হবে। অবিলম্বে সন্ত্রাসীদের প্রশাসন বিচার চাই। মিঠাপুকুরে হামলা কেন?